একটি সুদূর রাজ্যে এক রাজা শাসন করত। তার ছিল বিশাল রাজ্য, অনেক ধন দৌলত, কিন্তু তার মনে একটা শূন্যতা ছিল। তিনি জানতেন যে কোনো রাজা তার রাজ্যের মানুষের সুখে সুখী হতে পারে, তবে ব্যক্তিগত জীবনে সুখী হতে হলে তাকে সত্যিকারের ভালোবাসার খোঁজে বের হতে হবে। একদিন রাজা সিদ্ধান্ত নিলেন তিনি নিজে রাজ্য থেকে বের হয়ে যাবেন এবং সঠিক ভালোবাসা খুঁজে পাবেন। রাজ্যের জনগণ এবং রানী যখন জানতে পারলেন তখন তারা অবাক হয়ে গেলেন। তবে রানী তার রাজাকে বিদায় জানাতে গিয়ে বললেন, রাজা, তুমি যদি সত্যিকার ভালোবাসা খুঁজে পাও তবে ফিরে এসে আমাদের সবাইকে জানিও। রাজা কিছু না বলে চলে গেল। রাজা অনেক শহর গ্রাম ঘুরে একদিন এক সাধারণ সুন্দরী মেয়ে দেখতে পেলেন। সেই মেয়েটি ছিল খুব সাধারণ, তার মন ছিল সোনার মতো। রাজা জানালেন তিনি একজন রাজা। সেই মেয়েটি তার পরিচয় জানলেও তাকে অগ্রাহ্য করে নিজে কাজ করছিল। রাজা কিছুদিন ধরে মেয়েটির সাথে সময় কাটাতে কাটাতে অনুভব করলেন আসলে ভালোবাসা হচ্ছে চিরকাল একে অপরকে সম্মান ও পরস্পরকে সহায়তা করা। পরিশেষে রাজা তার রাজ্যে ফিরে এসে রানীকে বললেন,
আমি যা খুঁজছিলাম সেটা আমার নিজের রাজ্যেই ছিল, আমার মানুষের সঙ্গেই ছিল এবং তুমি আমার সঙ্গেই ছিলে।
এভাবে রাজা বুঝতে পারলেন ভালোবাসা শুধুমাত্র পুঁজি বা বাহ্যিক সুন্দরী নারী নয়, বরং এটি একে অপরের জন্য ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান। গল্পের মাধ্যমে বোঝানো হলো ভালোবাসা সবসময় বাহ্যিক জিনিসের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা অন্তরের সম্পর্কের মধ্যে নিহিত।